নিজামী সাহেব মন্ত্রী ছিল, মোজাহের সাহেব মন্ত্রী ছিল, তাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নাই। আঠারো বছর এক নাগারে বিএনপির সাথে তারা কাজ করেছে। দুই হাজার আঠারো সালে জামাতে ধানের শীষ নিয়ে নির্বাচন করেছে। তাহলে আওয়ামী লীগও তাদের সাথে কাজ করেছে, বিএনপিও কাজ করেছে। তখন যদি তাদের সুগন্ধি থাকে, আজকে দুর্গ
একাত্তরের জামাত আর পঁচিশের জামাত তাহলে পরিশুদ্ধ, আপনি সেটাই মিন করতে চাচ্ছেন?
পরিশুদ্ধ না হলে বীর বিক্রম এবং মুক্তিযোদ্ধা তাদের সাথে গেল কিভাবে? যারা আপনাদেরকে দ্বিতীয়বার বাংলাদেশে, আপনি যে আজকে মুক্তভাবে কথা বলতে পারছেন, আজকে যে সবাই নির্বাচনের জন্য লাফালাফি করতেছেন, এটা কারা করেছে? এনসিপি করেছে। এটাতে মেজরিটি কারা ছিল? জামাতের ছেলেরা ছিল। বিএনপির থেকে তো মহাসচিব বলে দিয়েছে এই সংগ্রামের সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নাই, আমাদের কোনো অংশগ্রহণ নাই। এটা আমি বলি নাই। আমাদের তো চারজন নিহত হয়েছে, ষোলো জন আহত হয়েছে, কিন্তু বিএনপির মহাসচিব বলছে আমরা এই সংগ্রামে অংশগ্রহণ করি নাই। সুতরাং যারা দ্বিতীয়বার বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করলো, আর আমি প্রথমবার পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করলাম, আমরা সবাই একসাথে হয়েছি। এই জন্য আপনাদেরকে সুশাসন দেওয়ার জন্য, আপনাদেরকে শান্তি সুখ দেওয়ার জন্য, আপনাদের ধন সম্পদ লুণ্ঠন করার জন্য না, আপনাদের মা বোনের ইজ্জত লুণ্ঠন করার জন্য না।
জামাত ইসলামের সাথে এনসিপি যে জয়েন করছে বা অনেক দল জয়েন করছে, তাদের ব্যাপারে এত আলোচনা বা এত সমালোচনা তৈরি হয় নাই। স্যার, আপনি একজন বীর প্রতীক, বাংলাদেশের মানুষ, সরি বীর
আমি বীর প্রতীক না, ভুল বলবেন না। বাংলাদেশের প্রথম বীর বিক্রম, বাকিরা পেয়েছে বাকিরা পেয়েছে উনিশশো বাহাত্তর সালের মার্চ মাসে।
বীর স্যার, সরি স্যার, এটা আমার মুখে, স্যার আমার এটা মিস্টেক স্যার,
যুদ্ধকালীন সময়ে আমি একমাত্র বীর বিক্রম।
স্যার আমার এটা মিস্টেক হয়েছে স্যার, আমি বলতে ভুল হয়েছে আর কিছু না, আমারও জানা আছে আপনি বীর বীর।
হ্যাঁ বলেন।
আপনি বাংলাদেশের মানুষের স্বাধীন চেতা মানুষের জন্য একটা আশা আকাঙ্ক্ষা স্থান। এখন আপনি জামাত ইসলামীর সাথে যে জোট করেছেন, নির্বাচন করছেন, প্রশ্ন হচ্ছে আপনি একাত্তর সালে যে অবস্থান নিয়েছিলেন সেটা বাংলাদেশের মানুষ ভুলে যাবে, নাকি জামাত ইসলামীর অবস্থানটা বাংলাদেশের মানুষ ভুলে যাবে একাত্তরের? কোনটা
একাত্তরে যারা জামাত ইসলামী ছিল, বর্তমানে তারা জামাত ইসলামে নাই,
আছে স্যার? অনেকে আছে স্যার।
একজনও নাই। আপনি নাম বলেন,
স্যার যে মানে যারা এখন এই যে এই যে এই যে এই যে যাকে এই যে কি সদ্য পাঁচ আগস্টের পরে যিনি ছাড়া পেয়েছেন, যিনি একাত্তর সালে নেতা ছিলেন, আচ্ছা আচ্ছা আজহারুল ইসলাম, আপনি
ওটার নাম বলেন, আপনি নাম বলেন, একটা নাম বলেন যে এই নেতাটা। আমার মনে হয়, হ্যাঁ আমার মনে হয় এই ধরনের কোনো নেতা আমি জানি না। আপনাকে এটা বলতে চাই, যেহেতু আপনি কথাটা উঠেছেন, এটা স্পষ্টভাবে বলা উচিত। উনিশশো একানব্বই সালে বিএনপি যখন ক্ষমতা আসে, বিএনপির আসন সংখ্যা কম ছিল ক্ষমতা আসার জন্য।
যে আসন পেয়েছিল এই আসন নিয়ে সরকার গঠন করতে পারত না। জামাত ইসলামের সাহায্য নিয়ে তখন সরকার গঠন হয়েছিল। তখন তো জামাত ইসলামের গায়ে গন্ধ ছিল না।
না স্যার, বিএনপির গায়ে তো আর বিএনপি তো
আপনার কথা শুনে নেন, কথা শুনে নেন, সব উত্তর দিয়ে দেব। তখন তো জামাত ইসলামের গায়ে কোনো গন্ধ ছিল না। এরশাদ বিরোধী আন্দোলনে তিনটা জোট ছিল। একটা ছিল সাত দলীয় ঐক্য জোট, প্রথম এটা চেয়ারম্যান ছিলাম আমি সাত দলীয় ঐক্য জোটের। বিএনপির ছিল চোদ্দ দলীয় ঐক্য জোট, জামাত একটা আলাদা জোট। এই তিনটা জোটের মধ্যে মিটিং হতো। তিনটা জোটে একসাথে মিলে এরশাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি। তখন তো জামাতের গায়ের থেকে কোনো গন্ধ বাইরে নেই। তারপরে আসেন উনিশশো ছিয়াশি সালে আওয়ামী লীগ এবং জামাত মিলে এরশাদের সময় নির্বাচন অংশগ্রহণ করে তারা সংসদে গিয়েছিল। তখনও জামাতের গায়ে গন্ধ ছিল না। একানব্বই সালে বিএনপি যখন সরকার গঠন করলো, তারা তখন পাক পবিত্র হয়ে গেল। ছিয়ানব্বই সালে জামাত এবং আওয়ামী লীগ মিলে বিএনপির বিরুদ্ধে সংগ্রাম করলো অন্তর্বর্তীকালীন সরকার করার জন্য বা কেয়ারটেকার সরকার করার জন্য। তখন তো ওদের গায়ের থেকে একদম খাস সুগন্ধি বেরোচ্ছিল, তখন তো কোনো অসুবিধা ছিল না। তারপরে বলেন দুই হাজার পিছন থেকে কথা বললো না, আমি এরকম অবস্থায় পৌঁছি নাই যে আমি কথা ভুলে যাব। যখন যাব তখন কথা ভুলে গেলে আর সভাপতি হিসেবে কাজ করবো না। এখন আসেন দুই হাজার এক সালে এই যে রিদওয়ান আহমদ চলে গেল, রিদওয়ান আহমদের সাথে তো নিজামী সাহেব মন্ত্রী ছিল, মোজাহের সাহেব মন্ত্রী ছিল, তাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নাই। আঠারো বছর এক নাগারে বিএনপির সাথে তারা কাজ করেছে। দুই হাজার আঠারো সালে জামাতে ধানের শীষ নিয়ে নির্বাচন করেছে। তাহলে আওয়ামী লীগও তাদের সাথে কাজ করেছে, বিএনপিও কাজ করেছে। তখন যদি তাদের সুগন্ধি থাকে, আজকে দুর্গন্ধ আসলো কোত্থেকে? আসেন আমার ব্যাপারে, কিছু কিছু সাংবাদিক বা কিছু কিছু ব্যক্তি তথ্য না জানার কারণে ভুল কথা বলছে। বলছে দুই হাজার এক সালে আমাকে সাতকানিয়া আসন না দেওয়ার কারণে, আমার স্ত্রীর জন্য একটা আমার জন্য একটা না দেওয়ার কারণে আমি জামায়াতের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলাম। আমি মনে করি তাদেরকে অনুরোধ করব, এই ধরনের মিথ্যা কথা বললে দোজখে যাবেন। আমার স্ত্রী কখনো নমিনেশন চায় নাই উনিশ দুই হাজার এক সালে।
এটা মোট ঘটনাটা হয়েছিল, আমি গিয়েছিলাম বাগদাদে হযরত আব্দুল কাদের জিলানীর দরবারে, ওখান থেকে আমি গেলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে, মদিনা থেকে গেলাম মক্কা, মক্কার থেকে ঢাকায় যখন অবতরণ করি তখন দেখি চট্টগ্রাম পনেরো আসন বর্তমানে যেটা আছে সাতকানিয়া লোহাগাড়া, এটা জামাতকে দেওয়া হয়েছে। আমি হঠাৎ আশ্চর্য হলাম, বিএনপি সরকার গঠন করতে পারে না ছিয়ানব্বই সালে, কারণ বিএনপির আঠাশ জন মন্ত্রী নির্বাচনে জয়লাভ করতে পারে নাই। অথচ আপনাদের দোয়ায়, আমার নবীর দয়ায়, আল্লাহর মেহরবানিতে আমি দুইটা আসন থেকে জিতে আসছিলাম। যেখানে আঠাশ জন মন্ত্রী হারে গেছে সেখানে আমি দুইটা আসনে জিতে আসছিলাম। আসার পর আমি চিন্তা করলাম কোন আসনটা রাখবো, কোন আসনটা ছেড়ে দেব। এখন আমি চিন্তা করলাম যদি সাতকানিয়া লোহাগাড়া আসন ছেড়ে দিই, এটা জামায়াতে নিয়ে নেবে, বিএনপির আর কারো পক্ষে আসন পাওয়া সম্ভব হবে না। এবং চন্দনাইশটা যদি আমি অন্য কাউকেও দিই এটা নিরাপদ হবে না। তখন আমি আমার স্ত্রীকে রাজি করালাম, তুমি শুধু একটা দস্তখত করো, মাঝে মাঝে শুধু আমার সাথে সংসদ যাবে, আর কোনো কিছু করতে হবে না, বাকি কাজ সংসদ সদস্য হিসাবে তোমার যেটা দস্তখত করার কথা আমি তোমার প্রাইভেট সেক্রেটারি হিসাবে কাজ করে তোমার কাছে নিয়ে আসবো, তুমি শুধু দস্তখত করে দিবা, কিন্তু জনসমক্ষে তোমার যাওয়ার কোনো প্রয়োজন নেই। তাহলে দেখেন বিএনপির দুর্দিনে আমি সব সময় কাজে আসছি, আজকে যখন সুদিন আসছে আমার কোনো প্রয়োজন নেই, এটা তো হয় না। আমার ওখানে প্রশ্নটা ছিল, প্রয়োজন হলে আমি বিএনপির জন্য দুইটা আসন ছেড়ে দেব। যে মুক্তিযোদ্ধা জীবন দিতে পারে তার জন্য আসন কি বড় কথা? আপনি কি মনে করেন সেটা? ক্যাপ্টেন অলি সবচেয়ে অলি সবচেয়ে প্রথমে বিদ্রোহ করেছিল, আর কেউ না। আপনাদের জন্য জীবন দিতে গিয়েছিল এই ক্যাপ্টেন অলি। কোন মায়ের ছেলে উঠে বলো আমার কাছে ডকুমেন্ট আছে, আমি এমনি কথা বলি না। আপনারা যদি ডকুমেন্ট চান, অরিজিনাল ডকুমেন্ট প্রেসিডেন্ট জিয়ার হাতে লেখা আছে। যে লোক জীবন দিতে পারে তার জন্য কি আসল বড় জিনিস? তুচ্ছ একটা জিনিস। এই দুনিয়াটা সবকিছু তুচ্ছ জিনিস। আল্লাহকে পাওয়া, আল্লাহর নবীর সান্নিধ্য পাওয়া, এটাই বড় জিনিস। এটার জন্য আমি কাজ করি। মানুষের সেবা করা এটা একটা প্রার্থনা। আমার শুধু সেদিন বেগম জিয়ার সাথে মতবিরোধ হয়েছিল।
আমি এয়ারপোর্টের থেকে পরের দিন ওনার কাছে যাই, ওনার সাথে বাক বিতণ্ডতা হয়েছিল। আমি ওনাকে বলেছিলাম প্রয়োজন বোধে আপনি আমার থেকে দুইটাই আসন নিয়ে যাবেন সমঝোতার জন্য যদি প্রয়োজন পড়ে, কিন্তু আমাকে তো একবার জিজ্ঞাসা করবেন। আমি সিনিয়র মোস্ট একজন নেতা, আপনি জুনিয়র একজনকে দিয়ে আমার আসনটা, বিএনপির একজন জুনিয়র আসনকে, বিএনপির একজন জুনিয়র লোককে এটার দায়িত্ব দিয়ে আমার আসনটা নিয়ে গেলেন, এটা তো আমাকে অপমান করলেন। আপনি যদি আমাকে বলতেন আমি সাতকানিয়া লোহাগাড়া ছেড়ে দেবো, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনার তো স্মরণ থাকা উচিত আপনার এই মহাবীর ধনঞ্জয়গুলি যখন ছিয়ানব্বই সালে হেরে গিয়ে আপনি সরকার গঠন করতে পারলেন না, আর আমি জামায়াতের কাছ থেকে ওই সিটটা নিয়ে আসলাম, আপনি কি সেটা স্মরণ রাখতে পারলেন না? আমার কাছে চাইতেন আমি দুটাই ছেড়ে দিতাম। এটা নিয়ে আমার মনোমালিন্য হয়েছিল। কিন্তু আমার স্ত্রীকে আসন দেওয়ার জন্য বা জামায়াতের সাথে আমার ঝগড়া হয়েছে এই ধরনের কোনো কিছুই নেই। জামায়াতের সাথে এটা নিয়ে আমার কোনো কথাই হয় নাই। আমার কথা হয়েছিল শুধু বেগম জিয়ার সাথে, আর মান্নান ভুইয়া পাশে বসা ছিল, তাদের সাথে আমি যে বাক্যগুলি উচ্চারণ করেছিলাম এগুলি আমি আমার মধ্যে সীমাবদ্ধ রাখতে চাই, কারণ দুজনেই মরহুম, তাদের সম্বন্ধে আমি কোনো কিছু কথা বলতে চাই না। আমিও যে কাজ করেছিলাম সেটাও শোভনীয় না, ওনারাও যে কাজ করেছিলেন আমার সাথে সেটাও শোভনীয় না, যার কারণে এই ভুল বোঝাবুঝি হয়েছিল। এখানে জামায়াতের কোনো হস্তক্ষেপ ছিল না বা জামায়াতের সাথে আমার কোনো দ্বন্দ্ব ছিল না।